বুঝেছি?
হুম।
এখন এইটার ফলাফলগুলো আমরা সবগুলোর একসাথে লিখবো। আমরা তিনটা সমীকরণ আগে লিখে নিই। এটা হচ্ছে সমীকরণ এক, সমীকরণ নাম্বার এক। হুম, এবার সমীকরণ নাম্বার দুই, সমীকরণ নাম্বার দুই এটা ছিল চার ঘাতের, এবার নিব তিন ঘাতের সমীকরণ। চার ঘাতের সমীকরণে চারটা লাইন হয়েছে এরকম, তিন ঘাতের সমীকরণ তিনটা হবে, দুই ঘাতের সমীকরণ দুইটা। B x square plus C x plus D equal zero. তাহলে ধরি এর মূলগুলো, ধরি এর মূলগুলো কয়টা মূল হবে এটার?
তিনটা।
তিনটা, এ বি সি। তাহলে একটা করে নিয়ে যোগ দাও প্রথমে, A plus B plus C, দুইটা করে এটা সমান থাক।